আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে শনিবার, মানে স্যাটারডে। আর স্যাটারডে আমাদের স্কুল মূলত, তারপর প্রাইভেট সব কিছু অফ থাকে। তো এখন বাজে প্রায় ৯টা বেজে ১০। বাড়ি থেকে একটু বের হলাম। মানে মূলত আমি বাড়িতে কিছু কৃষিকাজ করা হয়। আর কৃষিকাজ এবার যে ফসলগুলো করা হয়েছে, এক নম্বর হচ্ছে গোলালু, আর হচ্ছে আমাদের মাসকলি বোনা হয়েছিল, আর এখন বর্তমানে বোরো ধান লাগানোর সময় এই ফসলগুলো আমাদের চলতেছে। তা আমি যেহেতু গ্রামে থাকি, তো গ্রামের এই কাজগুলো আমি নিজে হাতে করি। তো আমার হাতে দেখছেন একটা কোদাল আছে। এটাকে মূলত বলা হয় দাঁড়া কোদাল, মানে ছোট কোদাল আর কি। মানে বড় কোদালের তুলনায় অনেকটা ছোট, কারণ এই কোদালগুলো দিয়ে ছোট কাজগুলো করা হয়। যে কাজগুলো বড় কোনো কাজ হবে না, ছোট ছোট কাজ হবে, ওই কাজগুলো করা হয় আর কি। তো আমি এই কোদালটা আজকে এখানে নেওয়ার কারণ হলো, কাঁধে নেওয়ার কারণ হলো যে আমি একটু মাঠের দিকে যাব। আমার মাঠে আজকে ওই বুরু ধান লাগানোর জন্য একটা জমিতে পানি দিয়েছিল। তো ওই জমিতে আমি আজকে ধানগুলো লাগাবো। তো এই পানির পরিমাণটা খুব বেশি। তো এই কোদালটা নিয়ে নিলাম, বহন করতেও সুবিধা হবে। পানিটা কিছু ছেড়ে দিব আর কি, ছেড়ে কমে আজকে ধানটা লাগাইনি মনে। তো আজকে আমি যে কাজগুলো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আসুন তাহলে শুরু করি। বোরো ধান লাগানোর জন্য যে পানি দেওয়া হয় ডিপ বা সেলু থেকে, এটা হচ্ছে ডিপ বা সেলুর লাইন। এটা দিয়ে পুরা মাঠের মধ্যে পানি সরবরাহ করা হয় আর কি। এটা অনেকটা বড় হয়, কারণ প্রচুর পানি ওঠে, তো সেটা দিয়ে পুরা মাঠে পানি দেওয়া হয় আর কি। আর এগুলো হচ্ছে বুরুদানের হালি। এগুলো খুব সুন্দর, এবার হালি খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। প্রত্যেকটা জমি একটা করে চাষ দেওয়া রাখছে, যাতে পানি দিয়ে সাথে আরো দুইটা বা একটা চাষ দিবে আর কি, সুন্দর হবে তখন খুব। খালি পায়ে এই জমিগুলো দিয়ে হাঁটা খুব কষ্ট, কারণ দেখেন এগুলো মাটি চাক্কা, হ্যাঁ, এগুলো হাঁটতে অনেক কষ্ট হয়। তবু আজকে সকালে খালি পেটে বের হয়েছি, কারণ খালি পেটে আসা হয় না, সারাদিন স্কুল প্রাইভেটে থাকা হয়, তো খালি পেটে হাঁটা হয় না। যদিও হাঁটা খুব কষ্ট, তবুও আমি হাঁটার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর হাঁটতেছি অনেকটা, মানে ট্রাক্টর যে রাস্তা যেগুলো দিকেছিল আর কি, ওই রাস্তাগুলো দিয়ে হাঁটতেছি, বেশি কষ্ট হচ্ছে না আর কি। আমাদের এদিক দিয়ে অনেকেই বুরো ধান লাগিয়ে শেষ করে ফেলেছে। দেখেন ওই যে সামনে একজন ব্যক্তি একা একা বুরো ধান লাগাচ্ছে, আমরা যাচ্ছি তার কাছে। বুরো ধান লাগানোর পরে এই রাস্তাগুলো অনেকটা হাঁটা কষ্ট হয়ে যায়, কারণ এগুলো সবগুলো রাস্তার মধ্যে প্যাক থাকে, মানে আবর্জনা পরিপূর্ণ থাকে। পরবর্তী মাসগুলাতে পরে হাঁটা ঠিক হয়ে যায় আর কি। আদুল্লা ভাই, এটা কি ধান লাগান?
আদুল্লা ভাই, কি ধান লাগান? হ্যাঁ, নাম সারা? ও, একা একা লাগা আছে দেখছেন। এই জমিটা আজকে একা একা লাগানোর চেষ্টা করবে। সকাল থেকে মোটামুটি অনেকখানি জায়গা লাগিয়েছে, আজকে একা একা লাগাইতেছে। ওই আর পরেরটা হলো আমার, হ্যাঁ এটার পরেরটা যেটা, এটা হলো আমারটা আর কি। যে বলছিলাম যে আমাদের এই বোরো ধান লাগানোর সময় রাস্তাগুলো এই যে জমি ইয়ার লাইনটা খুব মানে কাটা থাকে আর কি, এখানে হাঁটা যায় না, জুতা নিয়ে হাঁটা যায় না, এই জন্য জুতা নিয়ে আসিনি আর কি। দেখেন একবারে পরিপূর্ণ, আপনি চাইলে হাঁটতে পারবেন না যদি অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স না থাকে আর কি। হ্যাঁ, এই জমিটা হলো আমার আর কি। হ্যাঁ, এটা হলো একবার খালের মুখে। আজকে প্রায় দুদিন পানি দিয়ে রাখছে। তো জমিটা লাগাইনি, কারণ হলো জমিটার মধ্যে প্রচুর পানি। হ্যাঁ, তো আমি আজকে এই কোদালটা নিয়ে এই জন্যে আসছি যে পানিটা কতটুকু দেখবো, দেখার পরে তারপরে সাইরাতে পারকি পানিটা। প্রচুর পানি, আমার প্রায় আডুর কাছাকাছি পানি, প্রচুর পানি। পানিগুলো একটু ছাড়তে হবে তো। প্রচুর পানি, এই পানিগুলো আমরা কমাই নিতে হইব। এই জন্য আমরা এখানে একটা লাইট কাটছি, লাইল কাটমু। লাইল কাটলে সুবিধা হলো এখানে পানিটা আমরা এই কোদাল দিয়ে সহজে কাজ করা যায়, কারণ বেশি পরিশ্রম মনে হয় না বা পরিশ্রম লাগে না।
সবাইকে আমি কষ্ট দিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের মেহনত করছি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে। আমি আপনাদের সন্তান হিসেবে, নাতি হিসেবে আমি দোয়া চাইতেছি, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন কবুল করে। সকলে আমিন।
খাস জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।